আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাতে একটি বড় বক্সে করে অনেকগুলো দুরিয়ান। তো এই দুরিয়ান নিয়েই আজকের কথা বলবো। তার আগে বলে নেই, এই দুরিয়ানের দাম বাংলাদেশের প্রায় তিন হাজার টাকা, এইটি সিক্স রিঙ্গিত, যা বাংলাদেশের প্রায় পঁচিশশো থেকে তিন হাজারের আশেপাশে হয়। তো আমি আজকের এক জায়গা থেকে আসার সময় পথে রাত্র সাড়ে এগারোটা থেকে বারোটা বাজতেছিল, এই আসার পরেই ভিডিওটি করা। তো পথে একটু মাথায় চিন্তা হলো যে আজকে একটু দেখি দুরিয়ান খাওয়া যায় কিনা আর কি। তো যেই দোকানে গেছি, এখন এমন একটা সিজন যে দুরিয়ানের বেচা কিনা শেষ, এখন মানুষ তার সবকিছু ব্যবসায়িকরা যেগুলো আছে ওইগুলো খুব কম দামে সেল করে দিচ্ছে, এরকম একটা সময়, যেখানে বিভিন্ন ধরনের বাস্কেটের মধ্যে একটা বাস্কেটে দশ পিস, যেটার দাম তিরিশ রিঙ্গিত মাত্র, এরকম একটা বাস্কেটে আবার দশ পিস যেটার দাম পঞ্চাশ রিঙ্গিত। তো এরকম হচ্ছে গিয়ে সাজাই সাজাই বিভিন্ন ক্যাটাগরিতে রাখা। আবার কিছু আছে এমন যে পাঁচ পিসের দাম পঞ্চাশ রিঙ্গিত, তিন পিসের দাম পঞ্চাশ রিঙ্গিত, এরকম বিভিন্ন ক্যাটাগরির ভালো মন্দ এ বি সি ডি ক্যাটাগরিতে আছে এরকম। তো আমি হচ্ছে গিয়ে আমার তো আর অত বেশি বাজেট নাই, এক্সট্রা একটা ফল শুধুমাত্র একবারের জন্য খাওয়া, যেটা আমরা যেরকম কাঁঠাল টাঠাল খাই, এখানে কাঁঠালের দামও অত্যন্ত বেশি, দুরিয়ানের দামও যেটা খুব বেশি না আবার বেশিও ধরা যায়। সেটা এখন দুরিয়ান তো আর আমাদের দেশে নাই যেটার সাথে কম্পেয়ার করা যায়, তাও আর কি ওইভাবে সচরাচর আমাদের জন্য এফোর্ড করা সম্ভব না এরকম একটি ফল। তো আমি তখন ওর কাছে জিজ্ঞেস করলাম যেটা তিরিশ টাকায় দশটা পাওয়া যায়, দশটা ফল সরাসরি কিনতে পাওয়া যাবে, ওরকম একটা বাস্কেটের দিকে বললাম যে এটার কি অন পিস তুমি বিক্রি করবা? দুরিয়ানের সাইজ বড়, একটা নিলেই তো আমার খাওয়া হয়ে যাবে, তাহলে একটা তিন রিঙ্গিত না হয়ে পাঁচ রিঙ্গিত হইল আমার জন্য অনেক এনাফ। আমার ওয়াইফ দুরিয়ান খায় না, তো সেই জন্য আর কি সেরকম একটা চিন্তা ভাবনা করে তাকে এরকম আজ করছি। সে বলছে যে না, এইটা বিক্রি করা যাবে না, একটা তোমাকে বিক্রি করা যাবে হচ্ছে যেগুলা পাঁচটার দাম পঞ্চাশ রিঙ্গিত, অর্থাৎ এক একটা কমপক্ষে দশ রিঙ্গিত হয়, সেরকম একটা দিয়ে বললো যে হ্যাঁ এটা এটা তুমি নিতে পারো। পাশ থেকেই আর একজন দুরিয়ান কিনতেছিল তাদের ফ্যামিলির জন্য একটা বাস্ক, এই বাস্কটা যেটা, এইটা আমাকে উঠাইয়া হাতের দিক বাড়াই দিল এবং মালয়েশিয়ার ল্যাঙ্গুয়েজে কিছু বললো। এখন আমি তো বুঝতে পারি না কি বলছে। এখন দোকানদার সে আমার চেহারার দিক তাকাইয়া, যেহেতু আসলে আমি বুঝি না সেটা সে বুঝতে পারে, বলছে এটা ফ্রি। তারাও অত ভালো ইংলিশ বলতে পারে না, আর যে লোকটা আমাকে দিয়েছে সে হয়তো বোঝে নাই যে আমি মালয়েশিয়ান না অন্য কোনো কান্ট্রির, তো সেজন্য প্রথমে সে তাদের ল্যাঙ্গুয়েজেই বলছে, পরে বলল যে এটা ফ্রি rezkifood এরকম বললে যে লোকটা দিয়েছে পরে আবার জিজ্ঞেস করলো যে তুমি কি এখানে স্টুডেন্ট? তখন আমি বলছি যে হ্যাঁ স্টুডেন্ট, এবং তাকে কাইন্ডলি thank you দিলাম, পরে নিয়ে চলে আসলাম আর কি। তো এই জিনিসটাই শেয়ার করতে চাচ্ছিলাম যে অবশ্যই ধন থাকলেই যে মানুষ দিতে পারে সেরকম না। আমি সৌদিতে গেছি, মালয়েশিয়াতে, দুই জায়গায় চলাফেরা হয়েছে। তো সৌদিতে তো মানে freefood অহরহ, মানে মক্কা শরীফে দেওয়া নেওয়া চলতেই থাকে সব সময়, সাবিল সাবিল। এবং মালয়েশিয়াতেও আমি বিভিন্ন মসজিদে এমন থাকে যে সামনে একটা টেবিল থাকে, সেখানে মানুষ ফুড রেখে যায়, যাদের ইচ্ছে তারা নিতে পারে, এরকম চর্চা আছে। তো আজকের যে জিনিসটা সাক্ষী হলাম, এই জিনিসটাও আমার দিলে অত্যন্ত গভীরভাবে নাড়া দিয়েছে এবং তার জন্য তো অবশ্যই দোয়া আমার করতে হয় না, সেটা তো আল্লাহ কবুল করে নিয়েছেন, তারপরেও দোয়া। তো এখান থেকে আমাদের সকলের জন্য শিক্ষা, আমরা সকলে যেন যারা, আমি তো আসলে অভুক্ত কেউ না বা কোনো গরিব দুঃখী এরকম কেউ না আলহামদুলিল্লাহ, তারপরেও সে যে সে যে আমাকে এই ফুড ই করছে আর কি, দিচ্ছে আর কি, সে নিজে কেনার সময় বুঝতে পারছে যে সে ছাত্র অত বেশি এফোর্ড করতে পারে না বা কিছু এরকম কিছু বুঝে সে তার মনে চাইছে দিছে। আমাদেরও উচিত আমরা সবসময় নিজেরা না খাওয়া দাওয়া করে মাঝে মাঝে মানুষের মাঝে বিতরণ করার, যার যতটুকু অবস্থান রয়েছে ততটুকু অবস্থান থেকে আমরা যেন অন্য ভাইদের জন্য, অন্য বোনদের জন্য, পথচারীদের জন্য, সে হতে পারে ধনী গরিব যেই হোক, সকলের জন্যই আমাদের হৃদয়টাকে খুবই প্রশস্ত করা উচিত। তো এই লোকটা কিন্তু একদম মানে অপরিচিত, মানে কোনো সালাম কালাম কিছু নাই, তার সাথে কোনো পরিচয় ছিল না, সে কিন্তু এরকম তার দানের হাত বা তার মানে খুবই জেনারাসলি সে কিন্তু এই জিনিসটা মেনটেন করছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এরকম হওয়ার তৌফিক দান করুন এবং মানুষের মাঝে বেশি বেশি খাবার পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন। এটাই কামনা, এটাই দোয়া। এই জিনিসটাই শেয়ার করার জন্য এই ভিডিওটি করা। ভিডিওটি লম্বা হয়ে থাকলেও আমার মনের আকুতি বা আমার মনের যে এই মুহূর্তে যে ফিলিংস বা এই জিনিসটা আমাদের যে অ্যাওয়ার হওয়া উচিত, সেই জিনিসটা তুলে ধরার জন্য এই ভিডিওটি করা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।